জয় মা দয়াময়ী। তো এতদিন কিন্তু তোমাদের সামনে আমি আরও ভিডিও আনতে পারিনি, কি বলবো, ভিডিও করতে ইচ্ছা করছে না, তোমরা খুব একটা সাপোর্ট করছো না, তো ভাবলাম মায়ের নামটা ছড়াই ভিডিওটা করি, তো আস্তে আস্তে এগোবে, ঠিক আছে। তাই দেখো আজকে কিন্তু আমি শনিবারের ভিডিও মঙ্গলবারের ভিডিও দুটো একসাথে তোমাদেরকে দেখাবো, শনিবার মঙ্গলবার আলাদা করে আর দেখাচ্ছি না। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো মায়ের পুজোর ভিডিও, ঠিক আছে। সকলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কী করে মায়ের পুজো করলাম না করলাম, ঠিক আছে। আর মায়ের অলৌকিক ঘটনা তো ঘটতেই থাকবে, সেটা তোমাদের ক্যামেরার সামনে আনবো আস্তে, ঠিক আছে। তো চলো let's start. দেখো আজ শনিবার, একদম রাত্রিবেলা মায়ের মন্দিরে পুজো শেষ করে নিয়েছি। আজকে কিন্তু আমার সাথে এসেছে দিদা এবং আমার বোনও সাথে এসেছিল। তো আমরা সকলে মিলে শোন, আমি মেনলি মায়ের পুজো করি, ওরা বাইরে বসেছিল। তো যেহেতু মায়ের ঘরে কেউ প্রবেশ করে না, মায়ের আদেশ। তো দেখো মা দুর্গাকেও কিন্তু সুন্দর করে পুজো করে নিয়েছি, তোমরা দেখেইছো মায়ের নবমীর পুজোর ভিডিওতে যে মা দুর্গাও রয়েছে। আজকে কিন্তু কম ফুল পেলেও মোটামুটি করে সুন্দর করে সবাইকে সাজিয়ে পুজোটা করে ফেলেছি। আজ শনিবার রাত্রি হয়ে গেছে, রাত্রি ঠিক না বলতে পারো সন্ধ্যা, সন্ধ্যা আরতি, রাত্রের পুজো একবারে কিন্তু সব হয়ে কমপ্লিট হয়ে গেল। সুন্দর করে মাকে একদম পুজো টুজো করে দেখো আমরা কিন্তু বাড়ি চলে যাবো। তো দেখো সবাই কিন্তু একদম বাইরে বসেছিল, আমি করছি ঘরে পুজো।
তোমরা কি লাগাইছেন রে?
দেখো ওই যে দুইজনে একদম বাইরে বসে আছে, মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছে, জয় মা দয়াময়ী।
জয় মা দয়াময়ী জয়, জয় মা দয়াময়ী জয়, জয় মা, জয় মা।
তো দেখলে আমরা সকলে মিলে মায়ের নামে জয়ধ্বনি দিলাম, জয় মা দয়াময়ী। তো সকলে বলবে জয় মা দয়াময়ী, তাতেই দেখবে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু মায়ের নামে জয়ধ্বনি করবে, বিপদে পড়লেই শুধু মায়ের নামে জয়ধ্বনি করবে। সে মায়ের যে নামই হোক না কেন, মায়ের যে কোনো ভগবানের নামে জয়ধ্বনি করবে, ভগবানকে ডাকবে, ঠিক আছে।
তো এই দেখো বন্ধুরা আজকে কারা এসেছে।
জয় মা দয়াময়ী, জয় জয় মা দয়াময়ী, জয়
আজকে সবাই মিলে মন্দিরে এসেছি।
দেখেছো একদম মায়ের ঘরটা কত সুন্দর লাগছে আজকে, চারিদিকে আলোয় আলো করে দিয়েছি প্রদীপের আলোয়। তো সামনেই কিন্তু ভূত চতুর্দশী আসছে, কালী পুজো। তো দেখো এবারে কিন্তু তোমাদেরকে দেখাবো একদম মঙ্গলবারের পুজো। তো চলে এসো সকলে। এই যে দেখো আজকে পীর বাবার পাট, পীর বাবার পাটের থেকে তোমাদেরকে দেখাচ্ছি পীর বাবার যে স্থান। তো দেখো পীর বাবার স্থানে আজকে মঙ্গলবার সুন্দর করে পুজো করে নিয়েছি, পীর বাবার ঘটে আমের বল্লভটা চেঞ্জ করেছি। তো সামনে যেহেতু কালী পুজো, সব জঙ্গলও পরিষ্কার করতে হবে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু এখানে পীর বাবার স্থানটা ধুয়ে পুজো দিয়ে দিয়েছি। আর প্রচুর দেখো জঙ্গল, বাইরে খুব একটা আমি আসি না আজকে, যেহেতু দিনের বেলা তাই আমি বাইরে এসেছি, না হলে পোকামাকড় থেকে আমি ভিতর থেকেই পুজো দিয়ে দিই। আর দেখো এই যে মায়ের ঘরে মায়েরও পুজো কমপ্লিট একদম। মায়ের ঘরটা আমি খুলেছি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে মাকে, দেখেছো? আজকে কিন্তু মোটামুটি প্রতিদিনের তুলনায় আজকে অনেকটাই ফুল পেয়েছিলাম প্রতিদিনের তুলনায়। আজকে দেখো মায়েরও কিন্তু আমি ঘটের আমের পল্লবটা পরিবর্তন করেছি আজকে, তাও জবা ফুল পেয়েছি সুন্দর মতন। জবা ফুলও খুব একটা পাই না এখন, যেহেতু ঠান্ডার ভাব পড়ছে আস্তে আস্তে, জবা ফুলও কিন্তু পাওয়া যায় না। আর এই দেখো মা দুর্গা, দেখেছো আমাদের দুর্গতি না আসেনি মা। মা আমার সাথে এবছর থাকবে সারাটা বছর। এবার দুর্গাপুজোয় মায়ের বিসর্জন হলে কী হবে, মায়ের হয় না বিসর্জন, মা থাকে সারাক্ষণ। মায়ের এই আমি মায়ের পটেই পুজো করবো বা ফটোতে বলতে পারো তোমরা, তাতে মনে হবে মা সবসময় আমার সাথে রয়েছে। দেখেছো কত সুন্দর করে মায়ের কিন্তু পুজোটা আজকে কমপ্লিট। আর দেখতে দেখতে কালী পুজো কিন্তু বেশি দিন নেই, সামনের সোমবারই মায়ের পুজো, বিশেষ পুজো। তো যারা যারা মায়ের মন্দিরে আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো, মাকে দর্শন করতে পারো, মাকে পুজো দিতে পারো বাইরে থেকে। তো আমি কিন্তু থাকবো কালী পুজোর দিন উনিশে কী যেন উনিশে অক্টোবর, উনিশে অক্টোবর হচ্ছে সোমবার দিন মায়ের বিশেষ পুজো হবে, রাত্রে মায়ের বিশেষ পুজো হবে বাড়িতে, মন্দিরে। তো যারা যারা মায়ের মন্দিরে পুজো দিতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো, সামান থেকে মায়ের পুজো দিতে পারো, মায়ের এখানে প্রদীপও দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মায়ের ভোগ হবে, সকলে ভোগ প্রসাদ গ্রহণ করে যাবে, অবশ্যই মায়ের ভোগ পাবে, সকলকেই মায়ের ভোগ দেওয়া হবে, সকলে মায়ের ভোগ গ্রহণ করে যাবে, ঠিক আছে। সকলকে মন্দিরে আসার নিমন্ত্রণ রইল, সকলে মন্দিরে আসবে যাদের মাকে দেখার খুবই ইচ্ছা, মাকে দেখার তোমরা দেখতে ইচ্ছুক, মায়ের কাছে তোমরা মানত করতে পারো, ঠিক আছে। মা কিন্তু তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করবে, তোমরা সেটা সকলেই জানো। সামনেই কিন্তু মায়ের বিশেষ পুজোর দিন আসছে। দেখো তো আজকে কিন্তু মায়ের পুজো টুজো কমপ্লিট, একদম মঙ্গলবার মায়ের মন্দিরও পরিষ্কার করা হবে, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আরও আগামীতে তোমরা যদি সাপোর্ট করো আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আনবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। জয় মা দয়াময়ী। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। মা সকলের মঙ্গল করুক। মা তো জাগ্রত, তোমরা সকলেই জানো মা জাগ্রত, দুর্গতি নাশিনী মাও প্রচুর জাগ্রত। মায়ের ইচ্ছাতে মায়ের এখানে পুজো হয়েছে, তোমরা সবই জানো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা, জয় মা দুর্গা।